সোনার মেয়েগুলিকে তো সুন্দর করে রিকোয়েস্ট করেছে একেবারে কলিজা ভরা রিকোয়েস্ট আল্লাহ হাত ধরবেন না কেন হয়তো অনেকে টের পাচ্ছেন যে হুজুর এখানে কি লিখেছে কে জানতে ইচ্ছে হয় আজকে তো শ্বশুর নেই বাবা পর্যন্ত বাম পাশে ভাবে চেয়ারম্যানের মতো বসে আছে চিন্তা করলাম এই সিটি যদি এখানে পড়ে ফেলি তো বিপদ বাস্তব ঘটনা কোরআন সামনে আছে কোন মিথ্যা কথা না মহিলা মাদ্রাসায় মাহফিল করলাম মনে মনে চিন্তা করলাম আমার তো বাড়ি নেই বাচ্চা হুজুর যুবক মানুষ কত মেয়ে যে ভোল রিকোয়েস্ট করে বসে অনেকে বলে হুজুর কি আপনার বিয়ে হয়েছে আসলে কি বলবো সত্য কথায় যে চিঠিটা যদি আপনাকে আমি পড়ে শোনাই তাহলে আপনি টের পেয়ে যাবেন এখানে লিখেছে হুজুর আপনার তো বয়স কম কি কম কি বলেন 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 আপনারা কি রাগ করতেছেন কি চেয়ারম্যান সাহেব ঠিক আছে তো এটা কিন্তু কালকের লেখা হুজুর আপনার তো বয়স কম হুজুর আপনি কি বিয়ে করেছেন কি করেছেন খুব জানতে ইচ্ছে করে কি করে আরো সেরে বলেন খুব জানতে ইচ্ছে করে আহ তুমি ছিলে এতদিন কোথায় গো টুনির মা

এত আনন্দ দিয়েছেন কে ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় ঠিক না এখন বলবেন হুজুর ইমানের পথে মরণ হতে গেলে বেগুলির সাথে কথা বলা যাবে নাম্বার পর্যন্ত দিয়েছে ওটা ছেড়ে ফেলে দিয়েছি সোলে দুঃখজনক হবে এটা সত্য কথা হেমা বনেরা নিজের সন্তানকে কন্ট্রোল না করলে এই পৃথিবী অতিতেই ধ্বংস হয়ে কথা বলছেন না কেন আরে বাবা ও আগে থাকে এই কথা সেটা কি जरुरत ভাই সাবধান হও দরকার আছে না নেই লাল পাঞ্জাবি তোমাকে কিন্তু ভাইরাস করে দেব আস্তে করে কথা বাবা সেদিন আমি একটা স্ট্যাটাস দেখলাম আসলে দুঃখজনক হলো এটা সত্য কথা এটা তো রিক্সা না এটা হচ্ছে চলন্ত বাসর ঘর নাউসিলা বলছে না কেন আল্লাহ বলে বান্দা তোদের জন্য এত দুনিয়াতে আমি স্বাধীনতা দেই না এত বড় ক্ষমতা আমি আল্লাহ কাউকে দেই নাই বুড়ো চাচা চালিয়ে যাচ্ছে আর পিছনে দুইটা তাজা তাজা মানুষ বসে থেকেও কি করতেছে গো বুড়া চাচা পিছন দিকে ফিরে দেখেও শেষ হঠাৎ করে কে যেন ক্যামেরা বন্দি করে ছেড়ে দিয়েছে চলন্ত নাই তো চলন্ত বাঁশর ঘর অত রিক্সা না হ্যাঁ বুঝবিলা বলছে না কেন এই ছেলে আপনার না কাম এই মেয়ে আপনার ছেলে আপনার আমার জন্য কলিসা টুকরা প্রাণ প্রিয় বাসী কি বলবো দুঃখ জনক হলো এটা সত্য কথা আপনাদের এলাকাতে একটা সুন্দরী মেয়ে আছে আশা মুড়ি হ্যাঁ কথা বলছে না কেন হ্যাঁ যুবক আছে আছে

এ দিনাজপুরের বুকে কয়লার খুনি এহারে কত স্বর্ণে খুনি পাথরের খুনি আসেনা নে আমদেশ কে আরো ছেড়ে বলেন কে সুন্দর নিয়ামত পাওয়ার পরে যদি আশা এসে যদি সব নষ্ট করে দেয় এগুলির দ্বারাতে সংসার যদি নষ্ট হয়ে যায় আপনার আমার বউ মেয়েকে টিকটকার বানাতে চায় এই বেহাদ মেয়েকে সাবধান হওয়া দরকার আছে না নে আমার সামনে অনেক সোশ্যাল মিডিয়া আছে আমি এই মিডিয়ার ভাইদেরকে বলে দিতে চাই কালকে এটা ছেড়ে দিবেন যাতে আল্লাহকে হেদায়ত দান করে আমিন কন্যা কেন এজন্য আমার বাবা ছিল আমরা সকলে কি ছিলাম অতীতে ফিরে চলে যায় মরণ মৃত জীবিত বানালেন কে আর ওসরে বলেন কে ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় তোমার কাছে মিনতি আমার তোমার কা খেলো ঘি ইমানের পথে পথ ঠের কে আমার রুঁচে ন হই কোরনের পথে অবিচল কে আমার মরুন যেন হয় রিল্লা

এই জন্য আমাদের সকলকে যে আল্লাহ এত সুন্দর হায়াত দিলেন এত সুন্দর জীবন যাপন করার জন্য দুনিয়া দিলেন এত বড় নিয়ামত দিলেন সে কাছে বড় পাওয়া নিয়ে যাওয়া দরকার আছে না আমার পরিচাতকরা প্রান্তীয় দিনেশ দিনাজপুর বাসী অল্প কয়েক মিনিটেই মা বাবার খেদমত সম্পর্কে কথা বলবো ইংসা আল্লাহ বলে মা বাবার খেদমত আজকে আছে না নেই কথা বলা লাগবে আছে না নেই মা বাবার খেদমত যদি এতই থাকে তাহলে মিল্টন সমাদদার এত সুন্দর একটা সোনার ছেলে আহারে ওর নিজের বাবাকেই ভালোবাসে না হাজার হাজার মা বাবার খেদমত করার জন্য বসে আছে কথা বলছেন না কেন সোশ্যাল মিডিয়াতেও এখন ভাইরা আছে তো ভাইরাল না ও যে কথাগুলি বলেছে কয় আমি প্রত্যেকটি পাগল পাগলিকে রাস্তা থেকে তুলে নিয়েছেন যারা বিদ্যা শ্রমে যাদের মা গলি পড়ে আছে তাদেরকে তুলে নিয়ে সে নিয়ে শে আমি আমার যতটুক পারি আমার টাকা পয়সা দিয়ে আমি তাদেরকে খেদমত করি সুস্থ বানাই চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার ইদানিং তাকে দেখা গিয়েছে উনি নাকি ওই মহিলাদে রয় পাগল পাগলিদের ওই কিডনি গুলিকে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে আওস বিল্লাহ বলেন আসলে আসল তথ্য গবেষণা চলতেছে কিন্তু আমি মিল্টন সমাদদার ভাইকে বলতে চাই শুধু মিল্টন সমাদদার ভাইকে না কত সোনার ছেলেদের মা বউ আজকে বিদ্যাশ্রমে কথা বলেন ঠিক কিনা